আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
যে নওশাদ সিদ্দিকী এমপি ভোটে দাঁড়িয়েছে, তিনি ভাঙড়ের এমএলএ, সেই বিষয়ে আপনি কি বলবেন?
সবচেয়ে বড় ব্যাপার একটা কথা বলবো যে নওশাদ সিদ্দিকী প্রাণপ্রিয় ছোটো ভাইজান গেছে, তিনি আমরা 100% আশাবাদী যে নওশাদ সিদ্দিকী ওখান থেকে বিপুল ভোটে দিবে,
পরাজিত করবে, তাই তো?
পরাজিত করবে বিপুল ভোটে।
হ্যাঁ, কিন্তু অনেক মানুষ তো বলছে ISF ওখানে ধুলার মতন উঠে যাবে, কোনো চান্স পাবে না।
যেসব মানুষগুলো বলছে দেখা যাবে সেসব মানুষই গিয়ে ISF ভোট মারবে। তার কারণ আমাদের প্রাণপ্রিয় ছোটো ভাইজান নওশাদ সিদ্দিকী বলেছে প্রয়োজন পড়লে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরবে, কিন্তু ভোটের সময় ঠিক জায়গায় গিয়ে বোতাম টিপে দেবে, আর সেটাই করবে মানুষ। ভবিষ্যতে মানুষ দেখতে পারবে, পুরো বাংলা দেখতে পারবে।
আচ্ছা, ISF এর এত মানুষের আবেগ কেন? চাহিদা?
ISF মানুষের মন কেড়ে নিয়েছে।
হ্যাঁ,
ISF মানুষের মন কেড়ে নিয়েছে।
রাজনীতি সম্পর্কে না কথাবার্তা কোন পিড়িতে ওলাদ বলে কোন কোন সম্পর্কে?
এদিকে ব্যাপারটা দেখলে বোঝা যাবে যে প্রাণপ্রিয় ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী তিনি মানুষের মনে জায়গা তৈরি করে নিয়েছে, মানুষ ভালোবাসতে শুরু করেছে, মানুষ নওশাদ সিদ্দিকীর পাশে আসছে, ভবিষ্যতে আরও আসবে। কেউ
কাকে?
নওশাদ ভাইজানকে।
নওশাদ ভাইজান ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাইজান ক্ষমতা আসবে, এটাই আমরা চাই।